গোটা শহর কলকাতায় মেট্রো ছুটছে, তাও আবার চালকবিহীন। কি অবাক হচ্ছেন তো? হ্যাঁ, ঠিকই শুনছেন যে কোনো মানুষের সাহায্য ছাড়াই দ্রুত গতিতে ছুটে চলেছে মেট্রো রেল। এর আগে ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো পরিষেবা শুরু করে সকলের নজর কেড়েছিল তিলোত্তমা। এরপর কম্পিউটারের সাহায্যে মেট্রো চালিয়ে নিজের মুকুটে নয়া পালক যোগ করল কলকাতা। তবে কিভাবে সম্ভব হলো এই অসাধ্য সাধন, আর ঠিক কতটা যাত্রীদের জন্য সুরক্ষিত চালকবিহীন মেট্রো? চলুন জানা যাক এই অসাধ্য পূরণের কাহিনী। কবে থেকে চলল কলকাতার বুকে চালকবিহীন মেট্রো? দিনটা ছিল পনেরোই এপ্রিল। কলকাতার ইস্ট ওয়েস্ট মেট্রোয়ে সল্টলেক থেকে সেক্টর ফাইভ পর্যন্ত চলল চালক ছাড়া যাত্রী বোঝাই মেট্রো। সম্পূর্ণ কম্পিউটারের মাধ্যমে কন্ট্রোল রুম থেকে কন্ট্রোল করা হলো মেট্রোটিকে, যার ফলে কমে এলো যাতায়াতের সময়। এমনিতেই শিয়ালদা থেকে সেক্টর ফাইভ যেতে সময় লাগে টোয়েন্টি মিনিটস, তবে এটিও সিস্টেমের মাধ্যমে এর সময় লেগেছে সেভেন্টিন মিনিটস। এখন প্রশ্ন আসবে, এটিও কি? এটিও হলো অটোমেটিক ট্রেন অপারেশন, যার সাহায্যে মেট্রো দরজা খোলা থেকে শুরু করে লাইনের কোনো সমস্যা হলেই সঙ্গে সঙ্গে এমার্জেন্সি ব্রেক কষা, মেট্রোর গতি কমানো বাড়ানো সবই হবে এই সিস্টেমের মাধ্যমে। এছাড়া প্রতিটি কোচে একটি টকিং পয়েন্ট থাকবে, যেখানে যাত্রীরা তাদের সুবিধা অসুবিধার কথা জানাতে পারবেন। এমনই অনেক অজানা তথ্য কাহিনী জানতেই অবশ্যই ফলো করতে হবে জানা যাক পেজটিকে।